আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে এখন। তো আমি হচ্ছে রান্না বাড়া করছি, পাশাপাশি ঘরটারও একটু গুছাচ্ছি। আজকে হচ্ছে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো ছাদে হচ্ছে শুকাতে দিয়েছি। আরও কিছু আছে, তো একদিনে হচ্ছে সব কাপড় ধুইনি, যেহেতু ঠান্ডার দিন ঠান্ডা লেগে যাবে। তো এগুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম। তো কিছু হচ্ছে শুকিয়েছে আর কিছু হচ্ছে আধা ভিজা আর কি আছে, ওগুলো আজকে নেড়ে দিতে হবে। মেয়ে হচ্ছে ওখানে ঘুমাচ্ছিল, তো হচ্ছে উঠেছে। আমি হচ্ছে এখান দিয়ে রান্না বাড়া করছি। তো এখান দিয়ে হচ্ছে আমি রান্না করছি, মাছ ভাজছি আপাতত। এখানে এক পিস মাছ ভাজছি, কারণ হচ্ছে এটা দিয়ে শুধু আমার জন্য তরকারি রান্না করব। আর এখানে হচ্ছে দুই পিস মাছ আছে, একটা আমার হাজব্যান্ডের জন্য, একটা মেয়ের জন্য। কারণ হচ্ছে কি, আমার হাজব্যান্ড হচ্ছে তরকারির মাছটা খায় না, ও হচ্ছে ভাজা মাছ খায়, তরকারির মাছটা খায় না। এই জন্য হচ্ছে ওর জন্য ভাজা হচ্ছে। আর হচ্ছে আমার জন্য তরকারিতে দিয়েছি, ওর আর মেয়ের জন্য হচ্ছে আর কি মাছটা ভাজবো। তো এখানে মেয়ের হচ্ছে দুটা কাঁথা ছিল, প্যান্ট, প্যান্টটা হচ্ছে শুকায়নি, প্যান্টটা হচ্ছে আর একটু শুকাবে। তো যাই হোক, এখানে থাক, এখানে রেখে দিয়েছি শুকাক। আর এগুলো হচ্ছে মনে হয় শুকিয়েছে না, এগুলো একটু একটু ভিজা আছে। তো এগুলো হচ্ছে পরে ঠিকঠাক করে রাখবো, এখন থাক আপাতত। ঘরটা হচ্ছে ঝাড় দিব, ঘরটা ময়লা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিব। কি হয়েছে? হুম, কি হয়েছে? এখানে হচ্ছে হাঁসের ডিম আনা হয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড মুরগির ডিম খায় না, ওই জন্য হাঁসের ডিম আনা হয়েছে। আর কালকে এখানে হচ্ছে টমেটো এনেছে, এখানে হচ্ছে টমেটো এনেছে কালকে। যাই হোক, আমি এখানে হচ্ছে সব কেটে কুটে নিয়েছি। এখানে সব পেঁয়াজ, তারপরে সবজি, এগুলো হচ্ছে সব কেটে নিয়েছি। এখন আমি রান্না করে নিব।
আমি হচ্ছে রান্না করে নিই, তারপর আসছি। তো এখানে হচ্ছে রান্না বাড়া করে নিয়েছি। তো এখানে হচ্ছে মাছ ভেজে নিয়েছি, দুইজনের জন্য দুই পিস মাছ ভেজে নিয়েছি। তো এখানে হচ্ছে ভাত দিয়ে দিয়েছি, ডিম ভাজি করেছি, করে এখানে ভাত দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তরকারি রান্না করেছি, রুই মাছ দিয়ে সিম টমেটো দিয়ে তরকারি রান্না করেছি। তো তরকারিটা কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো আজকে এই তো সিম্পল রান্না বান্না এগুলোই করেছি আজকে। এতে ডিম ভাজি করে ভাত দিয়ে দিয়েছি, আর এখানে ভাত আছে সেটা তো দেখালামই তখন। এখানে মাছ ভাজি করেছি, আর এই যে তরকারিটা কীরকম হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আর আমার ব্লগ কীরকম লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
কলা, আম, ধরো দৌড়া পড়ো, আপেল, হ্যাঁ কলা, আম, জাম, পেয়ারা, কমলা, আপেল, কলা, আম, জাম, পেয়ারা, কমলা। এনে বসো পড়ো। হুম, কমলা, কমলা, পড়ো, আপেল।
তো আজকে হচ্ছে পরের দিন, ওই দিন আর ব্লগ করিনি। তো আমি হচ্ছে গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। মানে মেয়েকেও হচ্ছে ফ্রেশ করে দিয়েছি, ও হচ্ছে ফোন দেখছে। তো ঘরটার হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি, কাপড় যেগুলো ছিল ওগুলো হচ্ছে ধুয়ে বাইরে শুকাতে দিয়েছি। এদিকে হচ্ছে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে হচ্ছে একটু মার্কেটে যাব, একটু দরকার আছে। তো এদিকে হচ্ছে আমি সব কেটে, তো এখানে হচ্ছে আমি পানি ফুটাচ্ছি, বড় পাতিলা দিয়ে এক পাতিলা পানি ফুটাচ্ছি। এখানে হচ্ছে তরকারির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটো আর এখানে হচ্ছে আলু আর সিম কেটে নিয়েছি। তো পানি চলে গেছে। আর এখানে হচ্ছে মাছটা নামিয়ে নিয়েছি তরকারির জন্য। আর এখানে হচ্ছে মেয়ের জন্য নুডলস রান্না করব, তো এখানে এ করে রেখেছি। তো পানিটা হলে নামিয়ে হচ্ছে আমি তরকারিটা আগে বসিয়ে দিব, তরকারিটা হলে তারপর হচ্ছে নুডলসটা করব। তো এখানে বসে আগে কাটাকুটি করছি। তাই তো আজকে হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করেছি। তো পানি হচ্ছে এখন নামিয়ে নিব, ফুটানো হয়ে গেছে, এখন নামিয়ে তারপর হচ্ছে বাকি কাজ করব।
তো যাই হোক, রান্না বাড়া শেষ করি, পরে দেখা করছি। তাড়াতাড়ি করে রান্নাটা করি, কারণ বাবা আসবে, যেহেতু বললাম একটু মার্কেটে যাব, ওই জন্য বাবা আসবে। আমি তো একলা একলা কিছু কিনতে পারি না, তো বাবা আসলে বাবার সাথে যাব, তাই তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি। তো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে রেডি হয়ে থাকি, বাবা আসলে পরে খালি চলে যাব। ভাত আছে, তো ওগুলো হচ্ছে আমি গরম করে খাবো, আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে অল্প করে ভাত বসাবো আর তরকারিটা রান্না করব। তো রান্না বাড়া করি, পরে আসছি। এখানে হচ্ছে মাছ মেখে নিয়েছি ভালো করে হলুদ মরিচ দিয়ে, তো এখন হচ্ছে ভেজে তারপর রান্না করব। আমি হচ্ছে মাছ মানে কষিয়ে রান্না করতে পারি না, আমার মনে ঘিন লাগে, এই জন্য হচ্ছে ভালো করে ভেজে তারপর হচ্ছে রান্না করব। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে তরকারি মাছ খাবে না, আমি যেহেতু খাবো এই জন্য ভেজে রান্না করছি, আর ও খেলে হচ্ছে কষিয়ে তারপর রান্না করা লাগতো। যাই হোক, মাছটা ভাজতে ভাজা হয়ে গেছে। এখানে ওগুলো ফুলে গেছে, অনেকক্ষণ হয়েছে যে ভিজিয়ে রাখা হয়েছে। তো তরকারিটা হয়ে গেছে। এখানে হচ্ছে অল্প করে ভাত বসাইছি শুধু আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে দুই পিস ইলিশ মাছ ভুনা করব আমার স্বামীর জন্য, আর আমার জন্য তো তরকারি আছে, অন্য কিছু করব না। ও যেহেতু একটা দিয়ে খেতে পারে না, ওর জন্য দুইটা তিনটা আর কি রান্না করতে হয়। তো এখানে হচ্ছে তরকারিটা আছে, যেহেতু গরমের জন্য হচ্ছে ধোঁয়া উঠছে, তো তরকারিটা রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে মাছ, ইলিশ মাছ দুই পিস, ওটা হচ্ছে ভুনা করব। ভাতটা হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে ভুনা করে নেব। তো ভাতটা হচ্ছে বসিয়েছি, দেখি হলে মাছটা ভুনা করে পরে হচ্ছে বাইরে যাব। তো হতে থাক, আমি পরে আসছি। কি করো? হুম?